আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি খুব দোয়া করি যে সবাই যাতে ভালো থাকেন। আজকে আমি যে রান্নাটা করব এটা নিজে থেকে, আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন ওরা অনেক সময় ঝাল টাল খেতে চাইতো না, একটু গ্রেভি বা একটু মাখা মাখা একটা ঝোল ওই টাইপের খাওয়ার জন্য বাচ্চাদের বাচ্চাদের জন্য সহজপাচ্য একটা খাবার, যেটাকে আমি নাম দিয়েছি ডিম ক্রিম। ডিমের সাথে ক্রিম থাকে অথবা ক্রিমের সাথে ডিম থাকে। আমি একটু দেখাই। এটা একটা রেডিমেড ক্রিম, এটা এটা হাফ ক্রিম না, এটা এটা ডাবল ক্রিম। এখানে থাকছে দুধ, দুধ একটু ঘন করে ঘন করে নেওয়া দুধ। আর এই জিনিসটা, এই মশলাটা গরম মশলার সাথে একটুখানি সামান্য একটুখানি বিট লবণ মিশিয়েছি যাতে একটা খুব অন্যরকম একটা স্বাদ আসে। আর আর বাকিটা সব সাধারণ মশলা। আমি ডিমটা সিদ্ধ হচ্ছে সেই ফাঁকে আমি মশলাটা করে নিই। হুম গ্রামে এলে সাধারণত আমি মাটির চুলায় রাঁধতে অবশ্যই বেশি পছন্দ করি, কিন্তু এখন না এবার এত গরম পড়েছে যে মনে হয় মাটির মানে মাটির চুলাটা ধরালে একদম অস্থির হয়ে যাব। সেই জন্য এখানে যেহেতু আর একটা ব্যবস্থা আছে অল্টারনেটিভ, তো আমি সেখানেই রাঁধছি। একটুখানি আদা রসুন বাটা দিব সামান্য, খুব অল্প, মানে এমনভাবে থাক মশলাটা হবে যেন কোনো আলাদাভাবে এই মশলার উপস্থিতিটা টের না পাওয়া যায়। খুবই সফটলি হ্যান্ডেল করতে হবে এই ডিম ক্রিম। সামান্য একটুখানি গুঁড়া হলুদ দিচ্ছি। এবার দুধটা দিয়ে নিই। একটু কষানো হলে আবার একটু পানি দিব। এখানে তো হলুদের সাথে সবুজও দেখা যাচ্ছে, আসলে এই সবুজটা মনে হয় এখানকার রঙের রিফ্লেক্ট। এবার আমি আমার এই বানানো মশলাটা, এটা মেইনলি গরম মশলা, গরম মশলা তার সাথে একটুখানি বিট লবণ দেয়া, সামান্য একটু বিট লবণ, যাতে একটা অন্যরকম একটা স্বাদ আসে। কারণ আমরা তো আসলে মানে একদমই টেস্টিং সল্ট খাই না। একটা সময় জানতাম না যখন, তখন টেস্টিং সল্ট হয়তো খাওয়া হতো আর কি। তারপরে যখন জানলাম যেটা স্বাস্থ্যের জন্য ভালো না, এবং আমার ছেলের যেটা হতো ওর মাথা ধরতো, তো ওই ওখান থেকে আমি টের পেলাম যে আসলে টেস্টিং সল্টটা আসলেই ভালো না। তো তারপর থেকে টেস্টিং সল্ট একদম কেনাই বন্ধ করে দিয়েছি। এবার আমি ক্রিমটা দিব। এই ক্রিম আসলে টিন টিনে পাওয়া যায়, আপনারা যদি কিনতে চান অনেক রকম কোম্পানির ক্রিম আছে, ডাবল ক্রিম, হাফ ক্রিম। তো সেখানে আমি যেটা ব্যবহার করেছি সেটা খুবই কমন, ডানো ক্রিম। আর এছাড়া আরও অন্যান্য বিদেশি অনেক কোম্পানির, আমাদের দেশের কোনো কোম্পানি করে কিনা আমি আসলে জানি না। একটুখানি পানি দিব।
একটুখানি ঘন হয়ে আসুক একটুখানি। আজকালকার জীবন অনেক কঠিন হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমরা মনে হয় বলতে পারি যে জীবনটাকে আমরাই কঠিন বানিয়ে ফেলেছি। আমার যদি অনেক দূরে যাওয়ার একটা গোল থাকে, তাহলে স্বাভাবিকভাবেই আমাকে অনেক স্বাভাবিকভাবেই আমাকে অনেক জোরে দৌড়তে হবে। তো আমি মনে করি যে একটা একটা ধারণা থাকা যেতে পারে যে আমি এই পর্যন্ত যাব, কিন্তু ওই পর্যন্ত আমাকে যেতেই হবে এরকম যদি করি, এরকম যদি ডিসিশন নেই, সংকল্প করি, তাহলে কিন্তু জীবন অনেক কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে এক মানে আমি বাচ্চাদের কথাই যদি বলি যে সব বাচ্চাদের ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে এমন কোনো কথা নেই। আমার প্রথমত মানুষ হতে হবে, আর তারপরে দ্বিতীয়ত অনেক রকম অনেক রকম সাবজেক্ট আছে যে সাবজেক্টে পড়াশোনা করেও জীবনে অনেক উন্নতি করা যায়। মনে করেন যে একটা ছেলে বা একটা মেয়ে যেই হোক রান্না করতে খুবই ভালোবাসে, তাকে আপনি দিন না কেন রান্নার স্কুলে ভর্তি করে অথবা গার্হস্থ্য বিজ্ঞান পড়ান, তারপরে সে খাদ্য পুষ্টির উপর পড়াশোনা করে তারপরে সে হায়ার এডুকেশনে সে একজন কুক হবে, শেফ হবে। কেউ যদি বেক করতে পছন্দ করে সেটার উপরে সে স্পেশালাইজড হতে পারে, তাই না? তো কারো যদি মনে হয় যে কাঠের কাঠের কারুকাজ করার তার হাত আছে, সেখানে সে বাবা মার আসলে এই জিনিসটা খুবই নজরে আনা দরকার। সব বাচ্চাকে অঙ্ক পারতে হবে, সব বাচ্চা বাচ্চাকে বিজ্ঞান পারতে হবে। আমি বাচ্চাদের কথা এই জন্য বলছি যে বাচ্চাদের দিয়েই তো আসলে জীবন শুরু হয়। তো সেখানে আমার মনে হয় যে এত বেশি মানে হাই অ্যাম্বিশাস যাকে বলে, হাই অ্যাম্বিশন, এটা মানুষের জীবনকে অনেক কঠিন করে ফেলে, যেটা আসলে একদমই করা উচিত না। একটা মানুষ যদি না পারে, মনে করেন একটা মানুষের, একটা ছেলের মাথায়, একটা মেয়ের মাথায় অঙ্ক ঢুকছেই না, তো যত বেশি প্রেশার দেওয়া হবে তত বেশি সে ভয় পেয়ে যাবে। অঙ্কের অঙ্ক অঙ্কের মধ্যে থেকে অঙ্ক হবেও না, কোনোদিনই তার সরল অঙ্কের ফলাফল সঠিক হবে না, মধ্যে থেকে তার সময়টা নষ্ট হবে, আপনাদের সাধনা বিফলে যাবে। তো সেখানে আমার মনে হয় জেনে নেওয়া ভালো যে তার কি ভালো লাগছে, কোন সাবজেক্টটা ভালো লাগে। অনেক রকম সাবজেক্ট আছে পৃথিবীতে, পড়াশোনা করার জন্য, মানুষ হওয়ার জন্য অনেক রকম বিষয় আছে। সেই বিষয়গুলো একটু মাথা খাটিয়ে খুঁজে বের করে নেন, দেখবেন আপনাদের ছেলে মেয়েরা মানে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। আমরা আসলে না যেটা করি সেটা হলো ছেলে মেয়েদের কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা বের আমরা খুঁজে বের করি। আমরা কখনো কখনো আমরা চিন্তা করি না যে তার একটা নিজস্ব একটা ভালো লাগা ভালোবাসা থাকতে পারে। এই জিনিসটা আমরা কখনোই চিন্তা করি না। কাটো। যাই হোক, আমার কথা না, আমি একটু সাদামাটা মানুষ, একটু বেশি বোকা বোকা চিন্তা ভাবনা, অনেক সোজা সোজা চিন্তা ভাবনা করি। কারো পছন্দ হলে সেটা শুনবেন, আর নাইলে ভাই মাফ করে দিয়েন, তাইলে মানে কোনো ভুল ভাল না করি আর কি। এটা সবসময় আমি চেষ্টা করি ভুল না করার জন্য, কিন্তু অনেক বেশি স্পষ্ট কথা বলার চেষ্টা করি বা নিজস্ব চিন্তাধারা সেটা মানে অ্যাপ্লাই করার চেষ্টা করি। তখন অনেক সময় আমি আমার কথা অনেকের পছন্দ নাও হতে পারে, তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যেটা রান্নার কথা বলি, এখন হয়ে গেল আমার ডিম ক্রিম। একটুখানি, যেহেতু এটা বাচ্চারা খাবে, আমি এটা সাজানোর জন্য একটুখানি মরিচ দিলাম, যদিও মরিচগুলো খুবই ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে। আর এই যে এইদিকে দেখেন ঝিঝি পোকা ডাকছে, একদম ওই দিকটা তো দিনের বেলা দেখেনি। কি অদ্ভুত একটা ঝিঝি পোকা। ঝিঝি পোকা কখনো দেখেছেন? ঝিঝি পোকা খুবই মানে ঝিঝি পোকার ডাক আমার অসম্ভব ভালো লাগে। যেমন ভালো লাগে বৃষ্টির বৃষ্টির শব্দ, যেমন একদম উদাস হয়ে যায় কোকিলের গানে, ঠিক তেমন ঝিঝি পোকার ডাকে। যাই হোক, আজকের মতো আমার একটা রান্না ডিম ক্রিম, এটা বাচ্চারা খুব পছন্দ করে খাবে, চেটে পুটে খাবে। আমি চেষ্টা করলাম। আমার বাসায় যখন আমি রান্না করি তখন একটুও থাকে না, সব সবাই খেয়ে ফেলে, বড়রাও খেয়ে ফেলে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, অনেক আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের সবার জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম।